ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমি মইরা গেলে আমার তোমরা ভুইলা যায় না, আমি মইরা গেলে আমার তোমরা ভুইলা যায় না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো। এই দুনিয়ায় সারা জীবন থাকার জায়গা না, অন্ধকারে কবর আমার আসলে ঠিকানা। এই দুনিয়ায় সারা জীবন থাকার জায়গা না, অন্ধকারে কবর আমার আসল ঠিকানা। সবই রেখে আমার চলে যাবে সঙ্গী হবে না, সবই রেখে আমার চলে যাবে সঙ্গী হবে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমি সইলা গেলে আমার তোমরা ভুইলা যায় না, আমি মইরা গেলে আমার তোমরা ভুইলা যায় না। আমার মরণ আসিবে কখন কেউ তো, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমার তোমার কে আপন একটু ভাবো না, যিনি আপন তিনি কান্দেন সোনার মদিনায়। আমার তোমার কে আপন একটু ভাবো না, যিনি আপন তিনি কান্দেন সোনার মদিনায়। সেই নবীজির দিদার পেতে চলো মদিনায়, সেই নবীজির দিদার পেতে চলো মদিনায়। আমার মরণ আসিবে কখন, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমি সইলা গেলে আমার তোমরা ভুইলা যায় না, আমি মইরা গেলে আমার তোমরা ভুইলা যায় না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন। কবর মাঝে মা বাবাকেও দেখা যাবে না, দেখব যাকে তিনি হলেন শাহী মদিনায়। কবর মাঝে মা বাবাকেও দেখা যাবে না, দেখবো যাকে তিনি হলেন শাহী মদিনা। ও বোন বুঝবা তখন নবী বিনে কেউ তো আপন না, ও বোন বুঝবা তখন নবী বিনে কেউ তো আপন নাই। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমি ময়রা গেলে আমার তোমরা ভুইলা যায় না, আমি ময়রা গেলে আমার তোমরা ভুইলা যায় না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আলহামদুলিল্লাহ। মরণ কখন আসবে কেউ কি জানে? কথা বলেন। ঘুমের মধ্যে মৌত হতে পারে কিনা? আমাদের গোসলের মধ্যে মৌত হতে পারে, সফরের মধ্যেও আমাদের মৌত হতে পারে, পারে কিনা? সেই মৌতের জন্য আমাদের প্রস্তুতে থাকতে হবে কিনা? কথা বলেন। মৌতের পরে কোনো আমল করতে পারবেন? কথা বলেন। আমাদের নারীদের প্রথম নাম্বার আমলই হলেন পর্দা। কি আমল জোরে কন, জোরে বলেন। পর্দা। পর্দা ছাড়া নামাজের কোনো গুণ, রোজার কোনো গুণ, কোরআন পড়া কোনো গুণ, হজ যাকাত করা কোনো গুণ হবে, কিন্তু আগেই হলো পর্দা। পর্দার ঘর খেলাপ করা কি যাবে? জোরে বলেন। পর্দার ঘর খেলাপ করা যাবে না। আল্লাহর নবী বলেন, পর্দা ছাড়া যদি নামাজ পড়তে পড়তে কপালে যদি ঘাও বানাইয়া ফেলা দাও, এক ওয়াক্ত নামাজ আল্লাহর দরবারে কবুল হবে? জোরে বলেন, হবে? হবে না। ওরে নামাজ ওই পর্দা ছাড়া যদি রোজা রাখতে রাখতে যদি কাহিল হয়ে যাও, একটা রোজা আল্লাহর দরবারে কবুল হবে না। কথাটা কার? কথা বলেন। পর্দা ছাড়া কি হওয়া যাবে? রাত দিন কয় ঘন্টা? রাত ঘন্টা 24 ঘন্টার জন্য ওই নারীদের পর্দা হলো ফরজ। জোরে বলি সুবহানাল্লাহ। দুনিয়ার মা বোন গো, আমার আল্লাহর নবী, আল্লাহর নবী মা ফাতিমার বাড়িতে গেলেন, তার একটা অন্ধ একটা সাহাবীকে নিয়ে, সাহাবীকে নেওয়ার সঙ্গে সঙ্গে তখন মা ফাতিমা তো জোহরা ঘরের মধ্যে ঢুকে গেল। ঘরের মধ্যে ঢুকে গেল। নবীজি বলতেছেন, মা তুমি ঘরের মধ্যে কেন চলে গেলে, কথা বলো না। বলতেছে, আব্বা জান, আপনার সঙ্গে তো আপনার একটি সাহাবী। বলতেছেন, মা গো, আমার এই সাহাবী মায়ের গর্ভের থেকে অন্ধ, কিচ্ছু চোখে দেখে না। মা ফাতিমা তো জোহরা বললেন, বাবা আপনি সাহাবী মায়ের পেটের থেকে অন্ধ, কিন্তু চোখে দেখে না। বাবা কয়, আমি তো চোখে দেখি, কিন্তু আমি তো চোখে দেখি, তাই ও অন্ধ হলেও যদি না দেখে, আমি যদি দেখি তাও সে কবিরা গুনাই হয়ে যাবে। জোরে বলে নাউজুবিল্লাহ। তাহলে দুনিয়ার মা বোন কারোর সঙ্গে দেখা দোয়া পর্দা ছাড়া, কথা বলেন, পর্দা ছাড়া দেখা যাবে, দেখা করা যাবে না। হাসরের ময়দানে আল্লাহর নবী জিব্রাইলকে ডাক দিয়ে বললেন, জিব্রাইল তুমি পুলসিরাতের কিনারায় চলে যাও, আর সমস্ত লোকের চক্ষু বন্ধ করতে বলো, চক্ষু নিচে করতে বলো। আমার মা ফাতিমা পুলসিরাতটা পাড়ি দিয়া জান্নাতে পৌঁছাবে। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। দুনিয়ার মা বোনে গো, সেই মা ফাতিমার অনুসরণ করার দরকার আছে কি না? মা ফাতিমা তো জোহরা, এই সারা জাহানের নারীদের নেত্রী এবং সর্দার, তার হাতে থাকবে জান্নাতের চাবি। কোন নারী মা ফাতিমার সুপারিশ ছাড়া জান্নাতে যেতে পারবে? মা ফাতিমার মতো তাহলে আমাদের পোশাক পরার দরকার আছে কি না? কতজন বলতে পারেন আমাদের স্বামীরা পর্দা করতে দেয় না, আমাদের স্বামীরা পর্দার কিছু কিনে দেয় না। ও মা বোনেরা, আমরা কত টাকা অব্যয় খরচ করি, করি কিনা জোরে বলেন? কিন্তু আমরা কি গা ঢাকার মতো একটা চাদর কিনতে পারি না, বোরকা কি পারি না? আমরা অনেক টাকা অনেক দিক খরচ করি। এ দুনিয়ার মা বোন গো, আপনি পর্দা করার জন্য আপনি বোরকা কিনবেন, আপনি পর্দা করার জন্য বড় চাদর কিনবেন। পর্দা করার জন্য আমরা বড় বড় হিসাব কিনে, এখন দেখেন কত সহজ, পর্দা করা সহজ কিনা জোরে বলেন দুনিয়ার মা বোন গো। কিন্তু পর পুরুষের সামনে পর্দা ছাড়া যাওয়া যাবে? পর পুরুষের সামনে পর্দা না ছাড়া পর পুরুষের সামনে যাওয়া যাবে না, গেলেই কবিরা গুনাহ হয়ে যাবে। কি গুনাহ জোরে বলেন? কবিরা গুনাহ। আর হলো সমস্ত বড় গুনাহ, ওই গুনাহ আল্লাহ কোনোদিন মাফ করবে? জোরে বলেন। হে দুনিয়ার মা বোন, একদিন আল্লাহর নবীর সাহাবী আল্লাহর নবীর বাড়িতে যা সালাম দিলেন। এমন সময় মা হযরত আয়েশা তখন সালামের জবাব দিয়ে বলতেছেন যে নবীজি তো বাড়ি নাই। এমন কথা বললেন, তিনি চলে গেল। এমন সময় দেখে সে তিনি মায়ের পেটের থেকে, গর্ভের থেকে তিনি অন্ধ। এমন সময় আল্লাহর নবী বাড়িতে হাজির হয়ে গেল। আল্লাহর নবী বলতেছেন, আয়েশা তুমি ওই পুরুষের সঙ্গে তুমি কি দেখা দিয়েছো? বলে হ্যাঁ আল্লাহর নবী, আপনার কাছে এসেছিল আপনার খোঁজে, তাই আমি বলেছি রাসূল তো বাড়িতে নাই, তিনি তো চলে গেছে, কিন্তু আল্লাহর নবী গো তিনি হলেন মায়ের পেটের দিকে অন্ধ, আমার দেখতে পারি নাই। আল্লাহর নবী বললেন আয়েশা, তো তিনি যদি না দেখে, তিনি অন্ধ, তুমি তো তাকে দেখেছো, তাই তুমি এখনই খাস করে তওবা করে নাও। জোরে বলে সুবহানাল্লাহ, খাস করে তওবা করে নাও। আমরা এমন নারী, পরপুরুষের সাথে কত গল্প কথাবার্তা হাসাহাসি করে কেন জোরে বলেন? একটা কথা একটা কথায় কথায় কবিরা গুনাহ হয়ে যাবে। দুনিয়ার মা বোন গো, ওই একটা গুনাইতে আপনি 70,000 বছর জাহান্নামের জ্বলন্ত আগুনে জ্বলতে হবে গম্মা। জাহান্নামের কথা একটু ভয় করো, জাহান্নামকে একটু স্মরণ করো, কিন্তু ওই জাহান্নামের কষ্ট কেমন করে আমরা সইব গো মা? ওই জাহান্নামের আগুন এই দুনিয়ার আগুন নয়, দুনিয়ার আগুন নয়, দুনিয়ার কাঠ পাটের যত আগুন, আর ওই জাহান্নামের শস্য পরিমাণ আগুন একত্রিত করলে কিন্তু জাহান্নামের আগুনেই বেশি হয়ে যাবে তার তেজ, তা এত তেজ। এ দুনিয়ার মা বোন গো, তাই জাহান্নামের কথা একটু স্মরণ করো, আমরা যেন কেউ জাহান্নামে না যাই। জোরে জোরে বলি আমিন। লা ইলাহা কালিমা লা ইলাহা লা কালিমা লা কালিমা লা ইলাহা ইন্নী কুনতুম জালা, ইন্নী কুনতুম জালা। কোন হালেতে আছে রে দেহ দেখে আসো যায়া, কোন হালেতে আছে রে দেহ দেখে আসো যায়া। কালিমা লা ইলাহা লা কালিমা লা ইলাহা। কবরেতে যাইয়া রে রুহু, কবরেতে যাইয়া রে রুহু ধ্যান করে রয়, আহারে সো নারী দেহ ডাই পিঁপড়ে খায়, আহারে সোনারি দেহ ডাই পিঁপড়ে খায়। কালিমা লা ইলাহা, কালিমা লা ইলাহা ইন্নী কুনতুম জালা, ইন্নী কুনতুম জালা। কোন হালেতে আসের দেহ দেখে আসো যায়া। কালিমা লা ইলাহা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। কবরেতে যাইয়ার রুহু, কবরেতে যাইয়ার রুহু ধ্যান করে রয়, আহারে সোনারি দেহ পোকে জোকে খায়, আহারে সোনারি দেহ পোকে জোকে খায়। কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইন্নী কুনতুম জালা, ইন্নী কুনতুম জালা। কোন হালেতে আসের দেহ দেখে আসো যায়া, কোন হালেতে আসের দেহ দেখে আসো যায়া। কালিমা লা ইলাহা, কালিমা লা ইলাহা। কবরেতে যাইয়ার রুহু, কবরেতে যাইয়ার রুহু ধ্যান করে রয়, আহারে সোনারে দেহ মাটিতে মিশে যায়, আহারে সোনারে দেহ মাটিতে মিশে যায়। কালিমা লা ইলাহা, কালিমা লা ইলাহা ইন্নী কুনতুম জালা, ইন্নী কুনতুম জালা। কোন হালেতে আসের দেহ দেখে আসো যায়া। কালিমা লা ইলাহা, কালিমা লা ইলাহা। কবরেতে যাইয়ার রুহু, কবরেতে যাইয়ার রুহু ধ্যান করে রয়, আহারে সোনারে দেহ মাটিতে মিশে যায়, আহারে সোনারে দেহ গলে পচে যায়। কালিমা লা ইলাহা, কালিমা লা ইলাহা, কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুনিয়ার মা বোন গো, দুনিয়াটা দুই দিন, তারপরে চলে যাব কবরে। কোথায় চলে যাব? কবরে যাওয়াই লাগবে। আপনার ফেলে দোক, আপনার লাশ দাফন করুক বাপ যাই করুক, আপনার হিসাব দেওয়াই লাগবে। লাগবে কিনা? কার কাছে হিসাব দিব? কথা বলেন, আল্লাহর কাছে হিসাব, জবান দোয়াই লাগবে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুবরণ করেছে, একটা বুজুর্গ স্বপ্ন দেখলেন। ওমর ফারুকের স্বপ্ন দেখে বলতেছেন, ভাই ওমর, আপনার মৃত্যুর বয়স কত? আপনার মৃত্যুর বয়স কত? বলতেছেন, আমার মৃত্যুর বয়স 12 বছর। কয় বছর? 12 বছর। তখন তিনি বলতেছেন, হে ওমর ফারুক, এই 12 বছরের মধ্যে আল্লাহর কাছে আপনি কয়টি প্রশ্নের জবাব দিছেন? তিনি বলতেছে, প্রথম দিনে একটা প্রশ্ন করেছিলেন আমার আল্লাহ, সেই একটা প্রশ্নের জবাব দিতে দিতে আমার 12 বছর কেটে গেছে, আর এই মুহূর্তেই সেই প্রশ্নের জবাব কবর শেষ হলো। জোরে বলি সুবহানাল্লাহ। হে দুনিয়ার মা বোন গো, কিন্তু দেখেন ওমর ফারুকের মতো লোকের একটা প্রশ্নের জবাব দিতে দিতে 12 বছর কেটে গেছে। তাহলে আমাদের কি হবে? আমাদের প্রশ্নের জবাব দেওয়া লাগবে কি লাগবে না? ওমর ফারুকের 12 বছর কেটে গেছে, আমাদের একটা প্রশ্নের জবাব দিতে দিতে মনে হয় সারা জনম কেটে যাবে। কথা বলেন ঠিক না বেঠিক? দুনিয়ার মা বোন গো, কিন্তু আমাদের প্রথম নাম্বারে বলেছি কি? পর্দা। নারীদের প্রথম নাম্বারে পর্দা, দ্বিতীয় নাম্বারে স্বামীর খেদমত করা, তার স্বামীর সংসারকে আগলিয়ে রাখা, এবং তৃতীয় নাম্বারে তার 5 ওয়াক্ত নামাজ, তার ফরজ রোজা করা, আল্লাহর ইবাদত করা। তাহলে সেই নারী বিনা হিসাবে জান্নাতি হয়ে যাবে। জোরে বলে সুবহানাল্লাহ। হে দুনিয়ার মা বোন গো, রোজাও রাখতে হবে, রাখতে হবে কিনা? আমাদের রমজান মাস আমাদের সামনে, রোজার মাসে আমরা আমাদের রোজা রাখতে হবে। রোজা রাখা কার হুকুম? কথা বলেন। আর রমজান মাসে আমাদের রোগ বেশি হয়, কথা বলেন। কতজনের হার্ট বাইরে যায়, কতজনের গ্যাস বাড়ে, কতজনের গা সুস্থ হয়ে যায়। কিন্তু আমার আল্লাহর উপরে যারা ঈমান আনে, আল্লাহর উপরে যারা ভরসা করে রোজা রাখে, যখন আমরা সিয়ারি খাবো, সিয়ারি খাওয়ার সময় আমরা যখন নিয়তটা করে নিব, তখন আমার আল্লাহ তাআলা রোজাও কবুল করে নেয়। কিন্তু আল্লাহ তাআলা রোজাকারীর সমতা রোজা রাখা সহজ করে দেয়। জোরে বলে সুবহানাল্লাহ। কার পার ভরসা করব? যত রোজা রাখবো, কোনো কষ্ট হবে? কথা বলেন, হবে? হবে না। দুনিয়ার মা বোনরা, আল্লাহর নবী ঈসা আলাইহি ওয়াসাল্লাম রাস্তা দিয়ে যাচ্ছিলেন। কে দিয়ে যাচ্ছিলেন? কথা বলেন, রাস্তা দিয়ে যাচ্ছিলেন। এমন সময় হঠাৎ করে দেখতে পারলেন ওই রাস্তার উপরে বড় একটা পাথরের টুকরা। কিসের টুকরা? পাথরের টুকরা। তখন ঈসা আলাইহি অবাক হয়ে বলল, রব্বুল আলামিন, এত বড় পাথরের টুকরা তো আমি কোনোদিন দেখি নাই। তখন আল্লাহ বললেন, হে ঈসা, তোমার অবাক হওয়ার কোনো কারণ নাই, কিন্তু তুমি একটা লাঠি দিয়ে আঘাত করো, একটা লাঠি দিয়ে আঘাত করো। তখন লাঠি দিয়ে আঘাত করলেন, আর ওই পাথরের মধ্যে থেকে একটা বুজুর্গ, একটা মানুষ বাড়াইয়া পড়লো। জোরে বলে সুবহানাল্লাহ। একটা আলেম আলিয়াওয়ালা লোক ওই পাথরের মধ্যে থেকে বেরিয়ে পড়লো। তখন ঈসা আলাইহি অবাক হয়ে গেল, অবাক হয়ে বলতেছেন, আপনি এই পাথরের মধ্যে কতদিন আছেন? আর এই পাথরের মধ্যে আপনি কি করেন? আর এই পাথরের মধ্যে আপনি বা কি বা খান? তখন ওই আলিয়াওয়ালা ওই লোকটা বলতেছেন, ঈসা, হে আল্লাহর নবী, আমি এই পাথরের মধ্যে 400 বছর আছি। কয় শত বছর? 400 বছর। আরে 400 বছরের মধ্যে শুধু আমি আল্লাহর ইবাদত করি। কার ইবাদত? আল্লাহর ইবাদত। আর এই পাথরের মধ্যে আমার আল্লাহ তাআলা জান্নাতের ফল পাঠাইয়া দেয়, আমি তাই আহার করি। জোরে বলি সুবহানাল্লাহ। তখন ঈসা নবী অবাক হয়ে গেল, অবাক হয়ে বলতেছেন, হ্যাঁ আলিয়াউলা লোক, কিন্তু আমি আল্লাহর নবী ঈসা, আল্লাহর নবী ঈসা, কিন্তু আমি আজ পর্যন্ত জান্নাতের ফল খাইতে পারি নাই, কিন্তু আমি আবার ইবাদত করতে পারি নাই। তখন আল্লাহর নবী ঈসা কথা শুনে বুজুর্গ বলতেছেন, আল্লাহর নবী ঈসা, অবাক হইও না, অবাক হওয়ার কোনো কথা না, কিন্তু আমার এই ইবাদত থেকে, আমার এই ফল খাওয়া দেখে তুমি অবাক হয়ে যাচ্ছ রে ঈসা। আর কয়েকদিন পরে আখিরি নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মত গুণ আসবে, তার উম্মত গুণের উপরে একটি মাস রহমতের মাস আসবে, সেইটা হলো রমজান মাস। আর ওই রমজান মাসের মধ্যে একটা রাত আসবে, সেই রাতটাই যদি আখিরি নবীর উম্মতরা জাগ্রত থাকে, একটা মাসে একটা দিন যদি ইবাদত করতে পারে, আমি 400 বছর ধরে যে ইবাদত করেছি, যে নেকি লাভ করেছি, তারে একটা রাত ইবাদত করে এর চাইতে বেশি নেকি লাভ করতে পারবে। জোরে বলি সুবহানাল্লাহ, লা ইলাহা কালিমা লা ইলাহা, পড়েন কালিমা লা ইলাহা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, লা লা ইলাহা, লা লা ইলাহা। ও আল্লাহ আল্লাহ গো, মাউতের ভয়ে আমি কোথায় পালাবো? ও আল্লাহ আল্লাহ গো, আজরাইলের ভয়ে আমি কার কাছে যাব? যেদিকে যাই রে সেই দিকে আজরাইল, যেই দিকে যাই সেই দিকে আজরাইল, আজরাইল পিছন সারে না। আল্লাহ আল্লাহ গো, আজরাইলের ভয়ে আমি কোথায় পালাবো? মৌতের ভয়ে আমি কার কাছে যাব? ডানের দিকে তাকাই বামে তাকাই, ডানে তাকাই বামে তাকাই, আজরাইল আমার সামনে আল্লাহ পড়েন, মৌতের ভয়ে কোথায় পালাবো? ও আল্লাহ, আজরাইলের ভয়ে কার কাছে যাব? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ঈসা আলাইহি ওয়াসাল্লাম তখন বলতেছেন, হ্যাঁ বুজুর্গ, অত অবাক হয়ে তুমি অত অবাক হইও না। বুজুর্গ বলতেছে, ঈসা আল্লাহর নবী ঈসা, তুমি অত অবাক হইও না, কিন্তু তোমার উম্মত যা পায় নাই আখিরি নবীর উম্মতরা একটি মাসে রোজা পাবে। কয়টি কথা বলেন? একটি মাস রোজা। আর ওই একটি মাস রোজার মধ্যে একটা রাত আসবে, সেই রাতটা তারা যদি জাগরণ থেকে আল্লাহর ইবাদত করতে পারে, আমি 400 বছর ধরে যে ইবাদত করে যে নেকি লাভ করেছি, তা আখিরি নবীর উম্মতরা একটা রাত ইবাদত করে ইচ্ছেও বেশি নেকি লাভ করবে। জোরে বলে সুবহানাল্লাহ। এটা শুনে ঈসা নবী অবাক হয়ে গেল। কি হলো? অবাক হয়ে গেল। অবাক হয়ে বলতেছে, রব্বুল আলামিন, হে রব্বুল আলামিন, আমি তোমার নবী ঈসা, কিন্তু আজ তারিখ জান্নাতের ফল খাইতে পারি নাই, কিন্তু আমি এত ইবাদত করতে পারি নাই। হে আল্লাহ, হে আমার রহমান, তুমি আমার আখিরি নবীর উম্মত বানাইয়া দাও। জোরে বলে সুবহানাল্লাহ। আমার আল্লাহ তাআলা ঈসা নবীর দোয়া কবুল করলেন। কবুল করার পর ঈসা নবী আল্লাহ তাআলা আকাশে তুলে এনেছেন, আবার এই দুনিয়ার মধ্যে পাঠাইবেন, পাঠাইবেন কিনা কোরআন কিতাবের মধ্যে জানা যায়। তিনি আবার এই কিয়ামতের 40 বছর আগে এই দুনিয়াতে আসবে। জোরে জোরে বলি সুবহানাল্লাহ, লা ইলাহা।